আপনারা দেখছেন Bankura TV.
Bankura টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলার সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ আপনারা দেখছেন অগ্নিমিত্রা পাল সাংবাদিক সম্মেলনে বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা তৃণমূলে যোগদান এবং প্রতিকুর রহমানের তার পদ থেকে ইস্তফা দেয়া নিয়ে তিনি সাংবাদিক বৈঠক করছেন।
বিষ্ণুপ্রসাদ শর্মা আজকে তিনি আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এর আগে আমরা বিভিন্ন সময় দেখেছি তিনি রাজু বিস্তার বিরুদ্ধে নির্দল হয়ে পর্যন্ত চব্বিশে লড়েছিলেন, কিন্তু বিভিন্ন সময় পাহাড়ের একটা বিশেষ দাবিতে বিজেপির দলীয় লাইনের বাইরে তিনি একাধিক সময় সরব হয়েছেন। আজ তৃণমূল কংগ্রেসে যোগদান কার্শিয়াংয়ের বিধায়কের, এটা আপনারা কিভাবে দেখছেন?
এই মুহূর্তে সবচেয়ে তাজা খবর।
বিষ্ণুপদ শর্মা আমাদের অত্যন্ত আহ কাছের এবং সম্মানীয় বিধায়ক, এবং আজকে উনি যখন চলে গেলেন আমাদের আহ আমার স্পেশালি সত্যি মন খারাপ, কারণ উনি আমার যথেষ্ট কাছের বন্ধু ছিলেন, অনেক গল্প হতো। ওনার শরীরটাও কয়েক মাস ধরে খুবই খারাপ, কিন্তু আজকে যেভাবে উনি আইডিওলজির কম্প্রোমাইজ করলেন, যে কথাগুলো বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে কার্শিয়ংয়ের মানুষের জন্য, পাহাড়ের মানুষের জন্য যে দাবি তুলেছিলেন তৃণমূলের কাছে, আজকে সেই তৃণমূলই আপনি জয়েন করলেন। কোথাও বোধহয় আপনার আইডিওলজি আপনার কাছে ইম্পর্টেন্ট নয়, এটাই প্রমাণ হয়ে গেল। আজকে যে দাবিগুলো আপনি রেখেছিলেন সেই দাবি কি আপনাকে তৃণমূল দেবার কথা বলেছে? এত at the drop of a hat কেউ যদি দল ছেড়ে চলে যায়, সে বিষ্ণুপদ শর্মাই হোক আর প্রতিকূল রহমানই হোক, আমাদের মতো কর্মীদের কাছে, কার্যকর্তার কাছে এটা অত্যন্ত লজ্জার, কষ্টের। আহ আমরা কোনোদিন আমাদের আইডিওলজির সাথে কম্প্রোমাইজ করতে পারবো না, আমরা এই শিক্ষা পাইনি।
তামিলনাড়ু অগ্নিমিত্রা পালের কাছে যে আপনারা তো ইতিমধ্যেই বলেছেন যে আপনারা ক্ষমতায় এলে তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার দেবেন, বা সারা দেশ জুড়ে বিজেপির বিভিন্ন রাজ্য সরকার তারাও লাডলি বাহিনী সহ একাধিক যোজনায় বা ভাতায় টাকা দেয়।
সিজেআই সেটাই বলেছেন যে ভাতা দেবেন অথচ ক্যাপিটাল ইনভেস্টমেন্ট, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হবে না, এইটা চলবে না। ভাতা দেবেন, অবশ্যই দেবেন, কিন্তু তার আগে ইউনিভার্সিটি বানান, বিভিন্ন ধর্মের যে রাজনীতি করেন, আজকে মুসলিম মেয়েদের জন্য ইউনিভার্সিটি নেই, আজকে শিখ আহ আমাদের যে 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 ল্যাঙ্গুয়েজ শিখরা পড়ে তার জন্য কোনো ইউনিভার্সিটি নেই, আজকে আমাদের আমাদের আদিবাসী যারা তাদের জন্য ইউনিভার্সিটি নেই, স্কুল আট হাজারের ওপর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। বেসিক যে শিক্ষার ব্যাপারটা সেটা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আপনি কিছু করবেন না, শুধু দেড় হাজার টাকার শুধু ভোট কিনবেন, সেটা সিজেআই মানা করেছে। আমাদের রাজ্যে তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টও হচ্ছে, ইন্ডাস্ট্রিও আসছে, চাকরিও দেওয়া হচ্ছে, আর তার তার সাথে সাথে আড়াই তিন হাজার টাকা লাডলি দেয় না, আর এই ধরনের অনুদানও দেওয়া হচ্ছে। তাই দুটোকে কিন্তু করতে হবে। মমতা ব্যানার্জির মতো শুধু ভোট কিনে যাব সেই রাজনীতি কিন্তু চলবে না। আমি সহমত সিজেআই এর সাথে।
যে I supreme কোর্টে তিনি একেবারে দান খয়রাতির বিরুদ্ধে সরব হলেন। তিনি বললেন যে সারা দেশে বিভিন্ন রাজ্য সরকার যাদের রাজস্ব ঘাটতি চলছে, তাদের স্কুল তৈরি হচ্ছে না, হাসপাতাল তৈরি হচ্ছে না, তারা দান খয়রাতি করে যাচ্ছেন। এই দান খয়রাতি বন্ধ হওয়া উচিত, নতুন করে ভেবে দেখা উচিত, পর্যালোচনা করা উচিত, বা এটা দেশের অর্থনীতির ক্ষতি করছে। এই যে সিজেআই এর মন্তব্য, যে সময় এ রাজ্যে লক্ষ্মীর ভান্ডার বা যুব সাথীতে আমরা দেখলাম দীর্ঘ লাইন, বিধানসভা ভোট,
আমি সম্পূর্ণভাবে সহমত সিজেআই এর সাথে, কারণ আজকে আমি দেখতে পাচ্ছি আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং টিএমসি সরকার পনেরো বছর ধরে কোনো ইউনিভার্সিটি, ব্রিজ, রাস্তা, মানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট কিচ্ছু হলো না। আমাদের স্কুল কলেজে শিক্ষক শিক্ষিকার রিক্রুটমেন্ট নেই, সমস্ত কিছু কন্ট্রাকচুয়ালে চলছে, সমস্ত জায়গায় দুর্নীতি। পনেরোটা বছর উনি শুধু ভোট কিনে গেলেন এবং এই দেড় মাস আগে ভোটের আগেও উনি আমাদের ট্যাক্সের টাকায় আবার পনেরোশো টাকার যুব সমাজ যাকে শেষ করে দিয়েছেন উনি, ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি দিয়ে আজকে যুব সমাজ চলে গেছে অন্য রাজ্যে। আজকে পশ্চিমবঙ্গ বৃদ্ধাশ্রম, আজকে একদিকে আরজিকর, একদিকে দুর্গাপুর, প্রতিদিন মহিলাদের উপর আক্রমণ, অত্যাচার, কোনো বিচার নেই, কোনো চার্জশিট নেই। সেখানে পনেরোশো টাকায় লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলাদের সশক্তিকরণের কথা উনি বলছেন। তাই এটা যেটা সিজেআই বলেছেন এটা কমপ্লিটলি আমি সহমত। আগে মানুষের জন্য ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচারাল ক্যাপিটাল ডেভেলপমেন্ট দেখে তারপরে আজকে এই টাকাগুলো নয়ছয় করা, আমার মনে হয় এগুলো it's high time যেটা কোনো একটা ভার্ডিক্ট আসুক যে এইভাবে করা যাবে না।
তিনি তিনটি আসনে সিভি দিয়েছেন বিজেপির প্রার্থী হওয়ার আশা নিয়ে বিধানসভা ভোটে, এবং এই প্রসঙ্গে তার সঙ্গে কথা বলার সময় তিনি তা কনফার্ম করেন যে একত্রিশে জানুয়ারি তিনি বীজপুর, রাজারহাট নিউ টাউন এবং মেদিনীপুর আসনের জন্য তিনি সিভি দিয়েছেন। এবং এই প্রসঙ্গে কথা বলতে বলতে তিনি বললেন যে আমি লোক মারফত সিভি পাঠিয়েছি, কারণ দুদিন গিয়ে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের আমি দেখা পাইনি, আহ বিষয়টা আমার ভালো লাগেনি। আমি দু হাজার তেরো থেকে বিজেপি করি, রাজ্য সভাপতি মশাই দেখা করলেন না পর্যন্ত, আমি বাধ্য হলাম লোক মারফত সিভি দিতে। এবং তিনি দলের প্রতি বেশ অসন্তুষ্ট। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, আমি আলাদা করে এই বিষয়ে কিছু বলতে পারি চাই না। আহ তিনিও একজন কার্যকর্তা, মহিলা মোর্চাতে তিনি বহুদিন কাজ করেছেন এবং তার সেই অধিকার আছে সিভি দেওয়ার। আজকে আমাদের যদি একজন কার্যকর্তা হিসেবে আহ আমাদের যদি সেই ইচ্ছে থাকে জনপ্রতিনিধি হওয়ার, তারও সেই ইচ্ছে থাকতেই পারে, সেটা গণতান্ত্রিক অধিকার তার। আজকে দিলীপ বাবু স্ত্রী বলে তিনি আহ দাঁড়াবেন না বা দাঁড়ানোটা বা সিভি দেওয়াটা যে অন্যায়, সেটা তো আমরা বলতে পারি না। বাকি যে বিষয়টা উনি দেখা পাননি বা ওনার কি বিষয়, সেটা বিষয়ে আমার মনে হয় আমার কমেন্ট করা উচিত নয়।
হ্যাঁ।